আসসালামু আলাইকুম, welcome to study academy. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা HSC ICT পঞ্চম অধ্যায় থেকে একটি প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি হচ্ছে, একটি সংখ্যা ধনাত্মক বা ঋণাত্মক কিনা তা নির্ণয়ের জন্য Algorithm, flowchart এবং C Program দেখব। তো আমরা জানি আমাদের বোর্ড পরীক্ষায় কিন্তু Algorithm, flowchart এবং C Program থেকে অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে আমাদের দুইটি সৃজনশীল এসে থাকে। সৃজনশীলের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা নির্ণয়ের C Program. তো আজকের ক্লাসে আমরা Algorithm, flowchart এবং C Program পরপর তিনটাই দেখব। তো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা Algorithm টি দেখব। প্রথমেই দেখব যে ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা হওয়ার জন্য Algorithm. তো Algorithm টা করার আগে আমরা একটু বেসিকটা দেখি যে একটা সংখ্যাকে আমরা কখন ধনাত্মক সংখ্যা বলি এবং কখন ঋণাত্মক সংখ্যা বলি। আমরা ছোটবেলায় কিন্তু সংখ্যা রেখা পড়েছি। ছোটবেলায় ক্লাস 6 থেকে 6-এর একটা চ্যাপ্টারে আমাদের সংখ্যা রেখার একটা টপিক ছিল। সংখ্যা রেখার মধ্যে এটা হচ্ছে 0 মধ্যবিন্দু, এর ডান পাশেরগুলো ছিল ধনাত্মক সংখ্যা, বাম পাশেরগুলো ছিল ঋণাত্মক সংখ্যা। অর্থাৎ এগুলো ছিল 1 2 3 4, আর এটা ছিল -1 -2 -3 -4 এভাবে। তো এখন ধনাত্মক সংখ্যাগুলো এবং ঋণাত্মক সংখ্যাগুলো চেনার জন্য আমাদের এই শর্তটা এখানে ব্যবহার করতে হবে। শর্তটা হচ্ছে যদি কোনো ডিজিট, কোনো নাম্বার 0 থেকে বড় হয়, যদি কোনো ডিজিট 0 থেকে বড় হয় সেক্ষেত্রে সেগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা, যদি না হয় তার মানে সংখ্যাগুলো 0 থেকে ছোট, সেগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা। তার মানে আমরা শর্তটা দেখাবো যে কোনো নাম্বার অর্থাৎ n এর মান যে কোনো কিছু হতে পারে। আমরা জানি Algorithm, flowchart এবং C প্রোগ্রামে কিন্তু আমরা একটা চলক ধরি। তো এখানে যেহেতু আমাদেরকে একটি সংখ্যা ধনাত্মক ঋণাত্মক কিনা সেটা নির্ণয় করতে হবে, সো আমরা একটা সংখ্যা মানে একটা চলক ধরবো। তো n মানে হচ্ছে যে কোনো নাম্বার হতে পারে, n এর মান যে কোনো কিছু হতে পারে। এখন n এর মানটা যদি 0 থেকে বড় হয় অর্থাৎ n greater than 0 যদি হয় সেক্ষেত্রে হচ্ছে সংখ্যাটা ধনাত্মক সংখ্যা হবে, না হলে ঋণাত্মক হবে। তো এটাই হচ্ছে আমাদেরকে এই Algorithm এর শর্ত হিসেবে দেখাতে হবে। এখন খেয়াল করো, শুরুতেই আমরা স্টেপ ওয়ানে দিলাম স্টার্ট, অর্থাৎ Algorithm শুরু করলাম। এবার স্টেপ 2-তে আমাদেরকে ইনপুট দিতে হবে। তো আমরা কি দিব? ইনপুট দিব n, input দিব n। আচ্ছা, এবার স্টেপ 3-তে হচ্ছে শর্তটা দেখাবো, অর্থাৎ n এ যে আমরা ইনপুটটা দিয়েছি, স্টেপ 2-তে আমরা যে ইনপুটটা দিয়েছি সেই ইনপুটটার শর্তটা দিব যে ইফ অর্থাৎ যদি n greater than 0 হয়, if n greater than 0, তো এটার উত্তর হচ্ছে দুইটা, ইয়েস অথবা কি নো। তো খেয়াল করো 0 থেকে nটা যদি বড় হয় সেক্ষেত্রে কি সংখ্যা, এটা ধনাত্মক সংখ্যা হবে। এজন্য ইয়েসে আমরা লিখব যে প্রিন্ট, ধনাত্মক ইংরেজি হচ্ছে পজিটিভ, সেখানে লিখব প্রিন্ট পজিটিভ নাম্বার বা n, print positive n। এটা কিন্তু আমি শুধু রাফ করেছি। আচ্ছা, প্রিন্ট পজিটিভ n। আর যদি নো হয় তার মানে 0 থেকে nটা বড় হলে পজিটিভ, না হলে কি নেগেটিভ। সো আমরা এখানে নোতে লিখব প্রিন্ট নেগেটিভ n, n মানে হচ্ছে নাম্বার। এখন প্রিন্ট পজিটিভ বা নেগেটিভ হোক, এবার স্টেপ 4-এ আমরা এটা কি কি করে দেবো, Algorithm টা স্টপ করে দিব, কারণ আমাদের আনসার কিন্তু এখানেই চলে আসে। আচ্ছা, এই হচ্ছে আমাদের Algorithm টা। এখন এই Algorithm টা অনুযায়ী আমরা এখন কি করব, flowchart টা দেখব। খেয়াল করো, flowchart মানে হচ্ছে কি, এই Algorithm এর যে কথাগুলো আমি লিখেছি সেগুলো শুধু চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো কোনো সমস্যা চিত্রের মাধ্যমে প্রকাশ করার বা সমাধান করার প্রক্রিয়াকে কি বলে, flowchart বা প্রবাহ চিত্র বলে। এখন Algorithm এর শুরুতে আমরা লিখেছি স্টার্ট, সো flowchart আমরা স্টার্টের চিত্র দিব। এটা হচ্ছে আমাদের স্টার্টের চিত্র, স্টার্ট দিলাম। এবার Algorithm এ কি লিখেছি, ইনপুট এন। সো আমাদের ইনপুটের চিত্র হচ্ছে এরকম একটা সামান্তরিকের মতো হবে, এটা সামান্তরিক এবং ভিতরে লিখবো যে ইনপুট এন। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের flowchart। এরপর হচ্ছে তৃতীয় স্টেপে খেয়াল করো, তৃতীয় স্টেপে কি লিখতে হবে, if n greater than 0। তো এটা হচ্ছে আমাদের শর্ত। সো flowchart এর শর্তের ঘর হচ্ছে ডায়মন্ড সাইনের মতো। তো এটা হচ্ছে আমাদের শর্তের ঘর, এর মধ্যে লিখবো if n greater than 0, yes, আর এটা কি নো। সো এটা যদি ইয়েস হয় এদিকে ইয়েস এর আনসার, এদিকে যদি নো আসে তাহলে এখানে নো এর আনসার লিখতে হবে। আচ্ছা, এখন ইয়েস হলে আমাদের এখানে কি লিখতে হবে, print positive number. So print মানে হচ্ছে আউটপুট। সো আমরা এখানে কিসের ঘর দিব, আউটপুটের ঘর দিব। এটা ইনপুটের মতোই হবে, আউটপুটের ঘর হচ্ছে ইনপুটের মতো সামান্তরিক। তো এর মধ্যে লিখব print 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 positive number. আর যদি নো হয় তাহলে কি লিখতে হবে, প্রিন্ট নেগেটিভ নাম্বার। সো এটাও কিন্তু একটা আউটপুট, এজন্য আমরা এখানে আউটপুটের ঘর দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কি লিখবো, প্রিন্ট নেগেটিভ নাম্বার। আচ্ছা, এখন কি খেয়াল করো, স্টেপ 4-এ কি করতে হবে, স্টপ করতে হবে। তো এই যে আমাদের দুইটা আনসার, পজিটিভ হোক অথবা নেগেটিভ হোক, এই যে দুইটা আনসারকে আমরা কি করব, একসাথে করব, কানেক্টর দ্বারা কানেক্ট করে নিব। এই যেটা হচ্ছে আমাদের কানেক্টর, বৃত্তের মতো একটি চিত্র কানেক্টর হিসেবে কাজ করে। এবং এখান থেকে আমরা কি করে দিব, flowchart টা স্টপ করে দিব। স্টার্টের মতো হচ্ছে স্টপের চিত্র। আচ্ছা, এই হচ্ছে আমাদের flowchart। Algorithm অনুযায়ী কিন্তু আমরা flowchart টা এবং সি প্রোগ্রামটা করে থাকি, তো এই জন্য আমি algorithm অনুযায়ী কিন্তু flowchart টা দেখিয়েছি। আর যারা হচ্ছে করে অভ্যস্ত হয়ে যাবে তাদের জন্য কিন্তু flowchart টা করার জন্য Algorithm এর প্রয়োজন হবে না, কারণ এগুলো করতে করতে তোমাদের হাতে ফ্লো চলে আসবে। আচ্ছা, আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়েছে। প্রথম হচ্ছে Algorithm টা স্টার্ট করবা, তারপর হচ্ছে স্টেপ 2-তে ইনপুট দিবা এন। যেহেতু একটা সংখ্যা বলেছে, এন এর জায়গায় যে কোনো ডিজিট তুমি ধরতে পারো, তবে এন এখানে আমরা কেন ধরি, কারণ এন মানে হচ্ছে নাম্বার বোঝায়, যে কোনো সংখ্যা হতে পারে। এবার স্টেপ 3-তে আমরা কি দিব, শর্ত দিব if n greater than 0, এটা ধনাত্মক বা ঋণাত্মক হওয়ার শর্ত।
যে যদি n এর ডিজিটটা 0 থেকে বড় হয় তাহলে ইয়েস হবে প্রিন্ট পজিটিভ নাম্বার, তার মানে সংখ্যাটা হচ্ছে ধনাত্মক সংখ্যা। আর যদি না হয় তাহলে প্রিন্ট নেগেটিভ নাম্বার, তার মানে সংখ্যাটা কি সংখ্যা, ঋণাত্মক সংখ্যা। তারপর কি করে দিব, স্টেপ 4-এ স্টপ করে দিব। আর এটা অনুযায়ী আমরা কি করেছি, flowchart টা চিত্রের মাধ্যমে শুধু উপস্থাপন করেছি। আচ্ছা, এবার হচ্ছে আমাদের C program দেখার পালা। আমি একটু flowchart টা মুছে দিচ্ছি। আমরা সি প্রোগ্রামটাও কিন্তু এই algorithm অনুযায়ী করব। আচ্ছা, এখন খেয়াল করি সি প্রোগ্রামে আমরা জানি যে কিছু ফাংশনের সমন্বয়ে সি প্রোগ্রামটা লিখতে হয়। তো যে কোনো ফাংশন বা সি প্রোগ্রামের ক্ষেত্রে উপরে কিছু ফাইল ডিক্লেয়ার করতে হয়। তো আমরা এখানে সি প্রোগ্রামের উপরে ফাইল দিব, হ্যাশট্যাগ দিয়ে লিখব যে include stdio.h এবং আরও একটা ফাইল দিব include conio.h। আচ্ছা, এই দুইটা ফাইলের কাজ কি, আমাদের ফাংশনের ভিতরে যে কাজগুলো থাকে সেই ফাংশনের কাজগুলো এই ফাইলের মধ্যে লেখা থাকে। এজন্য আমরা যে কোনো সি প্রোগ্রামের ক্ষেত্রে দেখবা যে উপরে এই ধরনের দুইটা ফাইল ডিক্লেয়ার করা থাকবে। আচ্ছা, এবার হচ্ছে আমরা কি দিব, মেন ফাংশন দিব। মেন ফাংশন দেওয়ার পর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা সি প্রোগ্রাম শুরু করলাম। এখন এই সি প্রোগ্রামের মধ্যে এই অঙ্কটার মধ্যে অর্থাৎ এই অ্যালগরিদমের মধ্যে আমাদের কি কি চলক ব্যবহার করেছে সেটা আমাদেরকে এখানে দেখাতে হবে ইন্টেজারের মধ্যে। এখন খেয়াল করো, এখানে কিন্তু আমরা সম্পূর্ণ অঙ্কটা শুধুমাত্র একটা চলক দিয়ে করেছি, অর্থাৎ n দিয়ে করেছি। এজন্য এখানে আমরা ইন্টেজার অর্থাৎ int ইন্টেজারে দেখাবো শুধুমাত্র n। দেখি এখানে একটা সেমিকোলন হবে, কারণ এটা আমরা সি প্রোগ্রাম করছি এবং সি প্রোগ্রামে প্রতি লাইনের শেষে হচ্ছে সেমিকোলন দিতে হয়, প্রত্যেক স্টেটমেন্টের শেষে একটা সেমিকোলন দিতে হয়, শর্ত ছাড়া বাকি যে কোনো স্টেটমেন্টের শেষে কি দিতে হয়, সেমিকোলন দিতে হয়। তো ইন্টেজারে আমি কি দিলাম, n দিলাম, কারণ সম্পূর্ণ অঙ্কটা আমরা শুধুমাত্র একটা চলক দিয়ে করেছি, n দিয়ে করেছি, এজন্য আমরা এখানে n দেখালাম। এবার n integer n দেওয়ার পর এবার আমরা ইনপুট দিব। খেয়াল করো অ্যালগরিদমে ইনপুট কি ছিল, n ছিল। এখন ইনপুট দেওয়ার ফাংশন হচ্ছে scanf। ইনপুট দেওয়ার ফাংশন হচ্ছে scanf। Scanf দেওয়ার পর এবার ইনপুট লেখার সিস্টেম হচ্ছে তুমি যতটা ইনপুট দিবা, এখানে দেখো কয়টা ইনপুট দিয়েছো, একটা, যতটা ইনপুট দিবা এখানে ততটা %d হবে। এখানে যদি ইন্টেজার হয় এখানে %d হবে, কতটা, যতটা তোমার ইনপুট হবে। তো এখানে ইনপুট আছে একটা, এই জন্য এখানে %d কয়টা দিবা, একটা দিবা। দেওয়ার পর এবার দুই পাশে ইনভার্টেড কমা দিয়ে মাঝখানে কমা দিয়ে এটা আলাদা করবা। এখন হচ্ছে তোমার চলক লেখার সিস্টেম। চলক লেখার নিয়ম হচ্ছে অ্যান্ড সাইন দিয়ে চলকের নামটা লিখবা। তো আমরা অ্যান্ড সাইন দিয়ে কি লিখবো, এন লিখবো, কারণ আমাদের চলকটা হচ্ছে এন। লেখার পর আমাদের ব্র্যাকেট শেষ করে এখানে একটা সেমিকোলন দিতে হবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের ইনপুটের কাজ গেল। ইনপুটের পর এবার দেখো আমাদের এই if n greater than 0, এটা হচ্ছে কি শর্ত। তো শর্তের ক্ষেত্রে আমাদের প্রথম শর্ত এখানে দেখাতে হবে if If n greater than 0। তো আমি কি বলেছিলাম, যদি শর্ত হয় তাহলে শর্তের শেষে সেমিকোলন হবে না, অন্যান্য যে কোনো লাইনের ক্ষেত্রে কি হবে, সেমিকোলন হবে, সেজন্য আমরা এখানে সেমিকোলন দিব না। এখন খেয়াল করো, আমরা বলেছি if n greater than 0 যদি হয়, এটা কিন্তু দুইটা আনসার, একটা হচ্ছে ইয়েস আর একটা কি নো, এবং দুইটাই কিন্তু প্রিন্টের আনসার। সো এরকম যদি আমাদের প্রশ্ন থাকে এবং এই প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে করব, if n greater than 0 তাহলে হবে প্রিন্ট পজিটিভ নাম্বার। এই জন্য আমরা এখানে লিখব প্রিন্ট এফ, অর্থাৎ প্রিন্টের ফাংশন লিখব প্রিন্ট এফ। এখানে আমাদের চলক কয়টা, একটা, অর্থাৎ আনসার হিসেবে কিন্তু একটা চলক বের হবে, এজন্য প্রিন্ট এফ এ আমরা %d দিব একটা, তারপর দুই পাশে ইনভার্টেড কমা, মাঝখানে কমা দিলাম। এখন এখানে হচ্ছে আমরা কি লিখব, শুধুমাত্র পজিটিভ এন লিখব, পজিটিভ এন লিখে একটা সেমিকোলন হবে। তো আমরা কি করেছি দেখো, ইনপুটের সময় কিন্তু আমরা অ্যান্ড সাইন দিয়ে তারপর চলকটা লিখেছি, কিন্তু প্রিন্টের সময় আমরা কোনো অ্যান্ড সাইন দিব না, শুধুমাত্র চলকটা লিখবো। তো চাইলে এখানে পজিটিভ এন দিতে পারো অথবা প্রিন্ট পজিটিভ এন সম্পূর্ণটাই দিতে পারো, এটা কোনো সমস্যা না। আচ্ছা, তাহলে প্রিন্ট এফ দিলাম, %d, এখানে কি লিখবো, পজিটিভ এন। এখন এটা হচ্ছে আমাদের ইয়েস এর আনসার। এখন নো এর আনসারটা কিভাবে লিখবো, যে কোনো সি প্রোগ্রামের ক্ষেত্রে নোতে যখন কোনো প্রিন্টের আনসার আসবে তখন সেক্ষেত্রে আমরা এখানে লিখবো ইলস, এলস লিখে নিচে হচ্ছে নো এর আনসারটা লিখবো। তো নো এর আনসারটা একটা প্রিন্ট, এই জন্য লিখবো প্রিন্ট এফ, আবার %d, no এর আনসারটা কি নেগেটিভ নাম্বার, সো এখানে আমরা লিখে দিব নেগেটিভ নাম্বার, শেষে একটা সেমিকোলন হবে। আচ্ছা, এখন আমাদের কিন্তু সম্পূর্ণটা কাজ শেষ, এই যে এ পর্যন্ত কিন্তু আমাদের সি প্রোগ্রাম করা শেষ। তো বাকি রইল কি স্টপ। সো স্টপের ফাংশন হচ্ছে গেট সিএইচ অথবা রিটার্ন 0। তো আমরা এখানে যেহেতু কোনিও ব্যবহার করেছি, কোনিও ফাইলের মধ্যে গেট সিএইচ এই ফাংশনের কাজটা থাকে, সো আমরা এখানে গেট সিএইচটা ইউজ করব। গেট সিএইচ দিয়ে একটা ব্র্যাকেট দিয়ে শেষে কি দিব, সেমিকোলন দিব, এবং আমাদের সম্পূর্ণ যখন সি প্রোগ্রাম শেষ হবে তখন আমরা শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করে দিব, সি প্রোগ্রামটা শেষ করে দিব। তো এই হচ্ছে আমাদের এই অ্যালগোরিদমের জন্য সি প্রোগ্রাম। আমি শুরুতেই অ্যালগোরিদমের পর flowchart টা দেখিয়েছি এবং algorithm অনুযায়ী এখন আমি আবার সি প্রোগ্রামটা দেখালাম। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কোনো রকম সমস্যা থেকে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং ক্লাসটি কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।